আসসালামু আলাইকুম। জেতে জেতে পথে পূর্নিমার রাতে চাঁদ উঠেছিল গগনে। অবশ্য এখন চাঁদ ওঠেনি, তবে যাওয়ার অনুভূতিটা এরকমই ছিল।
গেটটা দেখা যায় তো, এই যে
আসলে বাহিরে যদি আমরা না বেড়াই তাহলে দুনিয়া সম্পর্কে কিছুই জানা যায় না, দুনিয়াটা আসলে কতটা সুন্দর।
দেখা যায়।
আমি সেদিন গিয়েছিলাম গাইবান্ধার পাশের এক এলাকায়, মানে দেখতে যতটা সুন্দর রাস্তাগুলো দেখে বোঝাই যায় না যে গ্রামের মধ্যেও এত সুন্দর রাস্তা হবে। এখন অবশ্য সব জায়গার রাস্তা সব কিছুই আছে, সবগুলো অসম্ভব সুন্দর। বাহিরে যদি বেড়ানো যায় আসলে দুনিয়াটা কত সুন্দর এটা বোঝা যায়, দেখতে কতটা সুন্দর, এর ফিলিংসটা যে কতটা সুন্দর এটা বলে বোঝানো যায় না। যখন আমরা নতুন নতুন জায়গায় যাই তখন অবশ্যই কিছু অভিজ্ঞতা লাভ করি। নতুন নতুন জায়গায় গেলে অনেক বিষয়ে জানা যায়, যেগুলো বাসায় বসে থাকলে কখনোই জানতে পারবেন না কেউ। এজন্য সবারই উচিত বাহিরে বেড়ানো, এখান থেকে অনেক বিষয়ে জানা যায় যেগুলো বাড়িতে বসে থাকলে জানা যায় না। বাহিরে বেড়ানোর মজাটা দিয়ে কতটা সুন্দর এটা বাহিরে আসলেই বোঝা যায়। এভাবেই আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের কাছাকাছি এসে যাই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।